কনে যাচ্ছ?
পেছন থেকে ডাক দিলে তুমি দেখতে পাচ্ছ না কোথায় যাচ্ছি? কলেজ যাচ্ছি,
কলেজে যাচ্ছ? আজকে তো শুক্রবার, কিছুক্ষণ পরেই না জুম্মার নামাজ পড়তে যাবে, তা আজ আবার কলেজ কিসে?
আমাদের মিটিং আছে সামনে, শীতকাল ট্যুরে যেতে হবে, সবাইকে ছাত্র ছাত্রীদেরকে নিয়ে ট্যুরে যাইতে হবে, পিকনিকের একটা প্ল্যান আছে।
আচ্ছা পিকনিকই প্ল্যান আছে বুঝলাম, তুমি একটা দিন আছে এই বাড়ির যে তুমি একজন বউ, এইটা তুমি মানো না? আমার বুড়ো বাপটা থাকে
চাকরি করবো না তোমার বুড়ো বাপকে দেখবো, কোনটা করবো?
না, চাকরিও তুমি করো, আবার এদিকে একটু সময় দাও, তা না হলে তো এভাবে হয় না। এই যে আমার থালা বাসন মাজতে হয়, পাড়ার লোকজন আইসে বিভিন্ন কথা কয় যে বউ একখান পাইছে, আমার না এগুলো শুনতে ভাল লাগে না।
শোনো, বেশি কথা বলবা তো মাসের টাকা কিন্তু আটকায় দেবো।
না আমি আর বেশি কই কনে, আরে তুমি তো জানো ওই টাকা না হলে তো মাসে মাসে কিস্তি দেওয়া হয় না, সংসার চালাতে হয়।
এতই যেহেতু বোঝো, তাহলে আমার এখন এই যাওয়ার পথে তুমি বাধা দিলে কেন?
বাধা দিয়েছি। আচ্ছা তুমি টাকা বন্ধ করার কথা কচ্ছ, আমি কিন্তু 5 বিঘে জমি বেচে কিন্তু কলেজে তোমার আমি চাকরিতে দিয়ে আইছি, বুঝেছো? ও আমারও কিন্তু ভাগ ছিল। তুমি একটু ফোনে কয়ে দাও না, শুক্রবার আমরা একটু যাই, তোমার মাগের ওখানেই যাই।
না না না, আমার সময় নেই, আমার মিটিং এ যাইতেই হবে। আর এত কৈফিয়ত আমি দিতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে।
আর তোমার বাপরে বলে দিও, আর সেবা যত্ন যা করার, তুমি তো সারাদিন বসেই থাকো, তোমার বাপরে করতে পারো না
না যে গোয়ালি 18টা গরু আছে, ধোয়াই মুছাই গোবর ফেলি।
তো সেটাই করো। আর এবার জন্য এসে দেখি রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছে।
ঠিক আছে। হায় রে দুনিয়া, মেয়ে লোকের ইনকাম যে লোক খায় সেই লোক বোঝে রে। সব মেয়ে মানুষ এক না, আমার বোর মতো এরম না রে, ভালো আছে। কত অসুস্থ মা বাপ স্বামী ওরা নেয়, আর আমার বউ হয়েছে রাত দিন ফুটবলের মতো লাগতোই। ঠিক আছে আব্বা, আব্বা উঠে খাইয়ে নিও, আমি গরুগুলো নিয়ে মাঠে যাচ্ছি।
আর কত ওয়েট করবো, এখনো আসছে না। এসেছেন?
এই তো আমি আসলে কি বাসায় সব ঝামেলা শুরু করে না, আর আসার পথেই বাধা, আর ভালো লাগে না।
এত দেরি করলে হবে
দেরি তো আমি করতে চাইনি, পরিস্থিতির শিকার। আমার যে গুণধর স্বামী, স্বামী আজকে আসতে দিচ্ছিল না।
কেন?
শুক্রবার আজকে তুমি কেন যাবা কলেজে?
শুক্রবারের কথা বললে তো মানুষ ডিস্টার্ব মনে করবেই। বলেন ফাংশন ছিল
হ্যাঁ বলছি যে ট্যুরের একটা মিটিং আছে, এই জন্য।
তো আমরা কোথায় যাচ্ছি মনে আছে?
কোথায় যাচ্ছি?
খাতাপত্র হিসাব সব তোমাকে দিছি, তুমি জানো না কোথায় যাচ্ছে? তোমাকে একটা প্রশ্ন করলে তুমি উত্তর দেবে কি? শুধু তো আমি একা নেই, আরো লোক আছে,
সেটাই তো,
সবকে আমাকে বলে দিতে হবে।
তা ঠিক না।
এবার আমরা কক্সবাজার যাচ্ছি।
ওখানে গিয়ে কিন্তু আমি কোনো ঝামেলা পোহাইতে পারবো না। এই ছাত্রছাত্রী যা আছে এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট অন্য কাউকে দিয়ে দিয়েন।
আরে তুমি চিন্তা করো না, তুমি এই স্বপ্নে একটু ভাবো না, দায়িত্ব দিয়ে দিচ্ছি। আর রান্না বাড়া করার লোক আলাদা সেট আপ দেওয়া আছে, আমরা শুধু ঘুরবো।
না, কক্সবাজারে গিয়ে কিন্তু আমরা অবশ্যই সেন্ট মার্টিন যাব,
হ্যাঁ, 100% সেন্ট মার্টিন যাবো। সেন্ট মার্টিন
সেখানে কিন্তু আপনি আর আমি যাবো, আর কেউ না।
ঠিক আছে, আমরা একটা ট্রলার একাই ভাড়া করবো।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
চলেন হাঁটি।
চলো।
এই যে ঘর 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 ঘর। বাহারে এদিক যাবে তো গরু নিয়ে আর হয় না, কি করবো, মন এবার ভালো না, তা কি করবো। হ্যাঁ, বউটা আজ শুক্রবারের দিন গিয়েছে মিটিং, আজ একটু ঘর বা ফেরবো। আমার এই যে কি ঘোরা, এই মাঠে 18টা গরু আছে, বাপ আমার অসুস্থ, না খাও নিয়ে গেলেও পেট যদি আবার খোলা দেখে বউ আবার গাপানি দেয়, কি করবো। ওদিকে আবার ধানের বইতে ওষুধ দিতে হবে।
এই, তুই এনে বসে ঘুমাচ্ছিস?
রে কি কি হ্যাঁ, এই যে গরু রাখছি, যে দেখছিস না গরু,
তুই এনে বসে ঘুমাচ্ছিস? তোর বাড়ির কি অবস্থা?
বাড়ি কেউ নেই ভাই, আব্বা একলা আছে।
তোর আব্বা ক্লাসে তোর কাছে জ্বালায় মরিয়ে যাচ্ছে, তোর বউটা এসে যেভাবে কত কথা বলছে, এ কি উচিত রে? এ কি মানুষ মানুষের জন্য করতে পারে?
ও ভাই কি করবো, ওর ইনকাম খাই যে, এই জন্য
তোর ইনকাম খাস, বুঝলাম না বিষয়টা। তোরা কি পুরুষ না তোরা?
না, পুরুষ বলেই তো বিয়ে থা করেছি।
তাহলে তোরা বড় ইনকাম খাবি কে? আর বড় ঝাড়ি শুনবি কে?
কে খারাপ কিছু করছে নাকি
তোর বুড়ো বাপের যেভাবে করছে, এটা মানুষ মানুষের করতে পারে না রে।
ভাই? কি করবো রে ভাই, ওই ভোর ইনকাম খায়, আবার জমি বেশি 5 লাখ টাকায় কলেজে দিয়ে দিয়ে চাকরি দিয়েছে বউ। এখন আমি কি করি, এই বউকে ছাড়িয়ে দেবো তাও পারছি নে। ছাড়িয়ে দিলে তো পেনশনের টাকা মাকা দিয়ে সব পাইয়ে যাবে, তখন আমি যা খোলা খোলাই থেকে যাবানে। এখন তো একটা যুক্তি দিয়ে দিন, আমি কি করবো, শক্ত হবো না গরম হবো?
তোর শক্ত হতে হবে ভাই, কারণ তুই তো পুরুষ মানুষ। তোর বাপ তোর আগে, তোর বউ তোর আগে না।
না
তোর বাপে যেভাবে করছে তোর বউ হয়ে, ওটা মেয়ে হয়ে তোর ছেলে মানুষ যেভাবে করছে, তো তাদের পর তোর মারবে রে।
হ্যাঁ, আর যদি মারবে না মারে।
ও তার মানে মায়েরও খাস।
তোর হাতে চুরি পরিয়ে রাস্তা রাস্তায় ঘুরিয়ে বেড়া, আর তোর বউ জিন্স প্যান্ট পরা শার্ট গায়ে দিয়ে কলেজে পাঠা।
ভাই ভাই তুই আর এভাবে কইস না, আমি এতদিন খুব সহ্য করেছি, আর আমি সহ্য করবো মানে হয় ওই বউ আমি তাড়াবো বাড়িতে, আর নাই সোজা করে ফেলবো। তুই যা, আমি গরুগুলো ঘুরিয়ে নিয়ে আসি।
তাড়াতাড়ি যা, দেখ তোর আব্বার কি করলো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি দেখ।
হ্যাঁ তুই যা, তুই যা, একটু ঠেক, আমি গরুগুলো ঘুরিয়ে নিয়ে আসি। যা যা ভাই যা। শালার বউ, আজকে তোর এক কান কি আমার এক কান, দাঁড়া গরুগুলি আইনে নি।
লন্ডন।
50 টাকা দেওয়া দিনি আজ কয়দিন রে মা, কাজ বেরিয়ে
আপনার তো স্বভাব ভালো না দেখছি, সবসময় টাকা চাই, এই দেন এই দেন। আমি কি টাকার মেশিন নাকি? আমার কি বেতন আইছে যে আমি টাকা দেবো?
না রে মা, কয়টা ওষুধ কিনতাম, ওষুধ ফুরিয়ে গিয়ে
মাস গেলে তো ওষুধই গেলেন সবসময়, ভাত আছে ওষুধ তো গেলানো লাগে আপনাদের বেশি।
কি করবে রে মা, আমার কাছে টাকা থাকলে কি আমি তোদের কাছে চাই খো?
এই শোনেন, একদম নাকামি কান্না কানবেন না, মরণও হয় না, এত মানুষের মরণ হয়, আজরাইল যেন এনার চোখেই দেখে না, জীবনটা একদম জ্বালায় তেজপাতা করে ফেলে দিল।
ওরে মা, ওরে মা, বড় হলে তো বাইতে যাতাম।
এই দেখেন আকাশে যান তো, বিছানায় যান।
আরে মা, মরণ হলে তোদের হাতে আমার মুক্তি হইতে। এই তুই কোন কেন নবাব জাতি, কোনকার রাজধানী? এই বাংলাদেশে কোনো বউ ইনকাম করে না। এতদিন খুব সহ্য করেছি, আর সহ্য করার মতন নেই। তোর 5 লাখ টাকা দিয়ে চাকরি দিয়েছি, তোর 1 লাখ গুনি তোর বাপ কয় টাকা দিয়েছে? এই চাকরি পাওয়ার জন্য তোর বাপ কয় টাকা দিয়েছে? তুই এত গরম দিস, প্রতি মাসে বিল বন্ধ করে দেবো। এই তোর বাপ জমি এসে দিয়েছে, আমার বাপের জমি পেয়েছে, আমি তোর চাকরি দিয়েছি করার জন্য।
গলা নামায় কথা বলো, গলা নামায় কথা বলো।
এই কিসের গলা নামাবো? কেন গলা নামাবো?
আমি তোমারটা খাই না, তুমি গলা ও বাবাজি করে আমার সাথে কথা বলবা।
আমি আর ভেদা মাছ নেই। এই দেখি তোর ফোন কিটা, দেখি।
হ্যালো, এই শোনো, সে স্টারুম না ঠিক করা হয়েছে।
এই সুতিয়ারের বাচ্চা, তোর স্টারুম তোর চালাবো রে। শুক্রবারে মিটিং তোর। এই শুক্রবারে তোর মিটিং এ পিকনিকে যাচ্ছিস তুই? হ্যাঁ, পিকনিকে যাচ্ছিস, তোর পিকনিকে যাচ্ছিস, পিকনিকে যাচ্ছিস তুই, পিকনিকে যাচ্ছিস, পিকনিকে যাচ্ছিস, পিকনিকে যাচ্ছিস। আজকে থেকে তোর কলেজ, তোর পিকনিক, তোর মিটিং সব বন্ধ। ঘরের ভিতরে থাকবি, বাড়ি রানবি, খাবি। ওই 5 লাখ টাকা আছে, প্রয়োজন মতো টাকার আমি থুতু ফেলি। তোর মতো বউ ভাই বাড়ি থাকবি আমার, তা নাহলে তালাক দিয়ে আরো 5 লাখ টাকা নিয়ে আমার বাড়িতে বেরিয়ে যাবে। কোনটা চাইস কর? এত কষ্ট করিয়ে শুধুমাত্র তোর জন্য আমি একটা ছেলে মিলে নিলাম না। যাক, তুই চাকরি করছিস, তোর চাকরির টাকা দিয়ে আমার সংসার চলছে। এই মানুষ 1 লাখ এটা কি করতে পারে রে? এত টাকা পয়সা, এত জমি জাতি বন্ধক দিয়ে একমাত্র তোর আমি চাকরি দিয়েছি, আর তুই আবার অসুস্থ আপনার আবার তুই ঘরে ধাক্কা মারিস। তুই মানুষ না মানুষের আওতায় মরিস? হ্যাঁ, জীবনে কোনো বউ চাকরি করে না, করে না, করে আর খাবো না, না খেয়ে থাকবো, তারপরে আর খাবো না, তোর টাকা নেবো না, নেবো না, নেবো না। তুই যা, আমার বাড়িতে যা। আমি তো চাইনি তুই খারাপ থাক, আমি সবসময় চাইছি তুই ভালো থাক। আমি সবসময় তোর সম্মানের দিকে তাকাইছি। তুই মানুষের ভিতরে চাইস, মানুষের ভিতরে চলিস, তোর কিচ্ছু বলি না, কিন্তু এইটা ঠিক না।
বাবা বলতো কথা করিস নে, নাটা গোটা করিস নে, ও মাফ করে দে, ভুল করেছে।
আব্বা, আপনি আমার মাফ করে দেন, আমি না বুঝে আপনার সাথে খারাপ ব্যবহার করেছি।
ওরে বাপু, ও আমরা মাফ করে দিয়েছি।
ভাই দেখেন, আসলে আপনার বাড়ির সম্মান আপনাকে বাঁচাতে হবে। তার কারণ আমার বউ যদি ভুল করে, হ্যাঁ সে একজন শিক্ষিকা, সে কলেজে পড়ায়, ছাত্রছাত্রী নিয়ে থাকে, কিন্তু তার মানে এই নাই যে স্বামীর সংসার করে শিক্ষক হয়ে এই যে আমার বউর মতো এইভাবে পরকীয়া করবে, এটা আমরা কখনো চাই না ভাই। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের বউ যারা শিক্ষিকা আছে আর যারা শিক্ষক আছেন, এইভাবে সংসারে আগুন ধরাবেন না, তাহলে এই শিক্ষার মেরুদণ্ড বলে কিছুই থাকবে না।